ভাইরাল লক্ষ্মী কাকিমার পকোড়া তো সবাই খেয়েছেন, এবার সেই লক্ষ্মী কাকিমা বিরিয়ানি দোকান খুলছেন। আসুন বিরিয়ানি টেস্ট করুন, কেমন হলো বলুন খেয়ে।
তো এক প্লেট চিকেন বিরিয়ানি আর এক প্লেট মাটন বিরিয়ানির সাথে একটা ক্যাম্পা কোলা ফ্রি।
তাই তো, কি বলবে অডিয়েন্সের জন্য একটু বলে দাও।
এই ফার্স্ট অডিয়েন্সের জন্য যেটা বলতে চাই, যেটা দর্শকদের জন্য, যারা যারা দেখছেন আমার ভিডিও, যারা যারা
আচ্ছা,
কটা?
দেখছেন, আপনারা একবার লক্ষ্মী কাকিমার বিরিয়ানিটা একবার টেস্ট করে
পনেরো টাকা।
hi guys, welcome to my YouTube channel Sudipta Pramanik Rana.
এই আসতে আসতে রে,
এখন খাবে তো।
আজকে চলে এসেছি বন্ধু, কালকে লক্ষ্মী কাকিমার বিরিয়ানি উদ্বোধন হচ্ছে, ওপেনিং হচ্ছে, আপনারা কি জানেন? আসুন দেখি কি ব্যাপার, তারপর আপনাদের বলছি।
ভালো করে সাজিয়ে রাখ।
সুব্রত খালি পর পর মনে করে ধরতে দিচ্ছে।
যাবি বাবার কাছে, বাবার কাছে, বাবার কাছে। হ্যাঁ, মেটে দেবো, মেটে
কালকে বন্ধু লক্ষ্মী কাকিমার বিরিয়ানি উদ্বোধন হচ্ছে আমার হাড়িতে, দেখাচ্ছি ভিডিওটা দেখুন। কি খুলবো এটা?
আর হ্যাঁ শোন, আর একটা বলবে, শোন না, বলবে দাদা নিজের হাতে বিরিয়ানি বানায়, এইটা বলবে, বুঝলে?
খুলবো? দাও দিদিরটাও নিয়ে নাও, নিয়ে নাও, দিদিরটা নিয়ে নিন, নিয়ে নিন, দিদিরটা নিয়ে নাও, দিদিরটা নিয়ে নিন।
না না, আমার এখন কিছু নেই।
কত হলো?
তিরিশ কুড়ি পঞ্চাশ, পঞ্চাশ এদিকে চব্বিশ, চুয়াত্তর,
ওটা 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 লাগাও আগে।
চুয়াত্তর আর এদিকে পনেরো। আর শোন, এক মিনিট দাঁড়াও, তুমি এইটা আগে দেখাবে।
আপনারা জানেন, এই দেখুন লক্ষ্মী কাকিমা পকোড়া, সেই লক্ষ্মী কাকিমা কিন্তু খুলছে আজকে বিরিয়ানির দোকান, কালকে কিন্তু ওপেনিং। আর এই দেখুন বন্ধু, লক্ষ্মী কাকিমার বিরিয়ানি খুলে যাচ্ছে, কালকে ওপেনিং। আপনাদের ওপেনিং এই দেখুন চিকেন বিরিয়ানির দাম দেখতেই পাচ্ছেন ষাট টাকা চিকেন বিরিয়ানি।
এটা মিনি প্যাক, এটা মিনি প্যাক, ষাট টাকা, এটা মিনি প্যাক।
হ্যাঁ এই দেখুন নানা রকম আপনাদের দেখাচ্ছি। খুলে গেল লক্ষ্মী কাকিমার বিরিয়ানি।
হ্যাঁ ওইটা বাদ দিই,
লক্ষ্মী কাকিমার বিরিয়ানি খুলে গেল, আসুন দেখাচ্ছি। এই দেখুন, আসুন এইদিকে আসুন। এই দেখুন লক্ষ্মী কাকিমার বিরিয়ানি, এই দেখুন লক্ষ্মী কাকিমার বিরিয়ানি খুলে গেল।
তোমার পঞ্চাশ দিয়েছি আর আর দিইনি। ঠিক আছে, তুমি মিথ্যাতে বলবে, এত দূর থেকে ঘুরে এসে আবার দশ টাকা, দশ টাকা পাবো, নিয়ে নাও।
আপনাদের এই দেখুন দেখাচ্ছি চিকেন বিরিয়ানি, এটা হাফ ষাট টাকা দাম। তারপর চিকেন বিরিয়ানি উইথ এগ একশো টাকা দাম।
তুমি মিথ্যা কথা বলা আছে
তারপর হচ্ছে এই দেখুন মটন বিরিয়ানি উইথ এগ একশো ষাট টাকা দাম।
আমার, এই দেখো, আমার খেয়াল নেই। পাঁচ বকবক।
তারপর হচ্ছে এই দেখুন এগ এগ বিরিয়ানি সত্তর টাকা দাম। আলু বিরিয়ানি ষাট টাকা দাম। আর এই দেখুন এক্সট্রা মটন যদি নেন আপনারা তাহলে একশো টাকা পড়বে। আর এই দেখুন এক্সট্রা চিকেন নিতে গেলে পঞ্চাশ টাকা পড়বে। চলে আসুন, কি ব্যাপার, কালকে উদ্বোধন হচ্ছে লক্ষ্মী কাকিমার বিরিয়ানি। তারপর আমি দাদা কি বলছে আপনাদের দেখাচ্ছি। ঠিক, হ্যাঁ
হ্যাঁ এইটা দেবে ও তো দেখবো, দেখি তামা হাঁড়ি চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ ওগুলো দেখাবো, আগে ইন্টারভিউটা নিয়ে নি। হ্যাঁ দড়ি কি করছো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাগবে, এটা কাজে লাগবে।
টাকা শুরু।
হুম
দাদা কালকে তো লক্ষ্মী কাকিমার বিরিয়ানি উদ্বোধন হচ্ছে, তাই তো?
হুম হুম
দোকানে লক্ষ্মী কাকিমা এই প্রথম, তাই তো? কি বলবে অডিয়েন্সের জন্য একটু বলে দাও।
এই অডিয়েন্সের জন্য যেটা বলতে চাই, যেটা দর্শকদের জন্য, যারা যারা দেখছেন আমার ভিডিও, যারা যারা দেখছেন, আপনারা একবার লক্ষ্মী কাকিমার বিরিয়ানিটা একবার টেস্ট করে দেখে যান, ঠিক আছে?
আচ্ছা,
ভালো লাগবে, আমি বলছি ভালো লাগবে। তো এটা আজকে আজকে নতুন দোকান বলে নয়, এটা আমি খুলেছিলাম দু হাজার দশে, দু হাজার দশে খুলেছিলাম।
আর কত কি দাম রেখেছো আমি তো বলেইছি,
তখন আমি কোনো একটা কারণে আমার আমি চালাতে পারিনি, তখন আমার সেল ভালো ছিল, আমি চালাতে পারিনি। যাই হোক, হ্যাঁ, তিন চার তিন চার বছর চালিয়েছিলাম, তারপরে বন্ধ করা হয়েছে, করার পরে তারপর
মানে কোনো কারণে বন্ধ হয়ে গেছে, আবার খোলা হয়েছে।
ছাঁট আছে কুড়ি টাকা, ছাঁট আছে কুড়ি টাকা, চিলি চিকেন আছে ছ টাকা পিস,
আবার এই স্টার্ট করছি আমি আগামীকাল থেকে। তো
তা
আলু দশ কুড়ি টাকা।
আপনারা আসুন, এসে খেয়ে দেখুন, একবার খেয়ে যান, ভালো লাগবে।
আচ্ছা, তা চিকেন বিরিয়ানি দামগুলো আমি তো বলেই দিয়েছি, তুমি একটু বলে দাও।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি, চিকেন চিকেন বিরিয়ানি যেটা সব থেকে বড় কথা হলো, চিকেন বিরিয়ানি দু রকমের আমার কাছে আছে।
আচ্ছা,
একটা হচ্ছে উইথ এগ, মানে ডিম দিয়ে, আর আরেকটা হচ্ছে মানে মিনি প্যাক যেটা করেছি, ওটা ডিম নেই, ওটা মিনি প্যাক, ওটা সবার জন্য, সবাই খেতে পারবে। মিনিমাম ওটা ওটা করা হয়েছে মিনি প্যাক যেটা, ওটা ষাট টাকা। আর যেটা উইথ এগ, ওটা হচ্ছে যেরকম নর্মাল যেরকম প্যাকেট, ওটা হচ্ছে একশো টাকা প্লেট।
আর মটন বিরিয়ানি উইথ এগ,
হ্যাঁ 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 মটন বিরিয়ানিটা মিনি প্যাক রাখিনি, কারণ ওটা আসবে না, পর্তায় আসবে না।
আচ্ছা আচ্ছা, আসবে না, সেই জন্য রাখবেন।
ওই জন্য হ্যাঁ, ওই জন্য চিকেন বিরিয়ানি আমি একটা মিনি প্যাক রেখেছি, হুম, যার জন্য সবাই খেতে পারে।
আচ্ছা, আর সামনেই তো পুজো, সুব্রত দা কি বলবে অডিয়েন্সের জন্য?
হ্যাঁ হ্যাঁ, পুজোর পুজোর জন্য পুজোর জন্য
অফার আছে কিছু?
আচ্ছা, চল্লিশ টাকা।
কিছু অফার কিছু রাখিনি, কিন্তু তার পুজোর ঠিক আগে, পুজোর মানে তৃতীয়াতে আমি একটা ভাবছি যে একটা মানে এক প্যাকেট, হ্যাঁ, এক প্লেট চিকেন বিরিয়ানি বা এক প্লেট মাটন বিরিয়ানির সাথে একটা ক্যাম্পার ফ্রি, দুশো এম এল এ, দুশো এম এল এ ক্যাম্পার ফ্রি রাখবো।
অফার রাখবে, বাহ বাহ,
ওটা একদিনের জন্য আমি রাখবো এটা।
খুব ভালো লাগলো শুনলেন সুব্রত দার কথা, খুব ভালো লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিন আর বেশি করে দেখুন। আর কাল থেকে লক্ষ্মী কাকিমা চিকেন বিরিয়ানি দোকান খুলছে বন্ধু, লক্ষ্মী কাকিমার বিরিয়ানি খেতে আসুন। ঠিক বললাম?
একদম একদম।